হ্যালো এভরিওয়ান, যারা GNM ANM পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য অনেক, আমার মনে হয় যে এখানে কি দুর্নীতি হচ্ছে OMR sheet নিয়ে। দেখো এখানে উৎপল বিশ্বাস নামে একটা গুরুত্বপূর্ণ কমেন্ট করেছে, কমেন্টটা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। এখানে বলা হচ্ছে যে ধরে নিলাম 20,000 ছেলে মেয়ে অন্তত দুটি প্রশ্নের ভুল করেছে আর কি, মানে প্রত্যেকজনের 1000 টাকা করে হচ্ছে এবং টোটাল তোমার এখানে মানে ক্যালকুলেট করেছে 2 কোটি টাকা ইনকাম করছে বোর্ড। এরকমটা এবছর কেন হচ্ছে? এই বছর কিন্তু হিউজ পরিমাণে এতটা কি ভুল? আচ্ছা, মেশিন যদি ভুল কাউন্ট করে তাহলে এত প্রত্যেকেরই বেশিরভাগ, প্রত্যেকেই বলবো না, বেশিরভাগ কিন্তু ভুল হচ্ছে। আর একজন কমেন্ট করছে যে জেসমিনা খাতুন নামে, এত টাকা কোথায় পাবো, সব ইনকাম করছে, সাধারণ ছেলে মেয়েদের জন্য টেনশন, এত টাকা কোথায়? অবভিয়াসলি দেখো, একজন স্টুডেন্ট পড়াশোনা ছাড়া কিছু করছে না, যা টাকা নিচ্ছে বাবা মার কাছ থেকে বা প্রাইভেট টিউশন পড়িয়ে কোনো রকমভাবে টাকাটা মেনটেন করছে ফর্ম ফিল আপের সময় বা অন্য কিছু কারণে, কিন্তু তারপরেও যদি দুটো থেকে তিনটে কোশ্চেন বা চারটে কোশ্চেন ভুল হয় তাহলে তার জন্য চ্যালেঞ্জ করার জন্য 500 টাকা করে দরকার রয়েছে, তাহলে সে টাকা কোথায় পাবে? এটা একটা অবশ্যই চ্যালেঞ্জিং ম্যাটার, ওকে। কিন্তু বোর্ড আবার জানি না কেন এরকম করছে, কিছু কিছু কোশ্চেন প্রায় ভুল করে দিয়ে চ্যালেঞ্জ করার জন্য অপশানটা রেখেছে, আবার সেই টাকাটা কিন্তু রিফান্ডেবল, অর্থাৎ সেই টাকাটা তুমি আবার ফেরত পাবে না, এটাও কিন্তু বোর্ড বলে দিয়েছে। এবারে কারবি বলছে যে এখানেও দুর্নীতি। আচ্ছা, এখানেও কি দুর্নীতি হচ্ছে? বোর্ড কি এখানেও আমাদের সঙ্গে দুর্নীতি করছে প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে, নাকি এটা একটা এখানেও টাকা ইনকাম করা একটা প্রসেস বোর্ড করছে? কারণ ভুল যদি হয় একজনের হবে, দুজনের হবে, তিনজনের হবে, 10 জনের, 20 জনের হবে, প্রায় দেখা গেছে 70% বা 80% স্টুডেন্টের কিন্তু এই OMR সিটে ভুল আছে। এবং আরও কিছু কমেন্ট দেখালে তোমরা শকিং হয়ে যাবে। এই কমেন্টটা পড়ো, এই কমেন্ট কি বলছে, এই কমেন্ট দেখো, এখানে দেখো একদম মানে অনেক মায়াবী কমেন্ট, এইসব কমেন্টগুলো অবশ্যই দেখো। এখানে বলছে আমাদের ভবিষ্যৎ শেষ হয়ে ভগবান কি করব, এত টাকা দেওয়া সম্ভব নয়। অবশ্যই এত টাকা দেওয়া অবশ্যই সম্ভব নয়, কারণ একটা দরিদ্র বা মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের মানে এটা একটা সত্যিকারই স্বপ্ন কি শেষ হয়ে যাচ্ছে। দেখো এখানে আমার সাথেও এরকম ঘটনা ঘটেছে, 22 12 22 60 বুকলেট ডি আমি করেছি, ডাবল চেক করেছি, 57 নাম্বার এসেছিলো, কিন্তু সেই নাম্বারটা এখন ডিক্রিজ হয়ে 54 হয়ে গেছে। তাহলে কি 54-এ নাম্বার পাবে সে? হ্যাঁ, কোনটা পাবে? আবার এখানে বলছে আমারও দুটো কোশ্চেন মিসিং দেখাচ্ছে, কিন্তু আমি সেই দুটো কোশ্চেন করেছি, ঠিক আছে। তারপরে দেখো আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ কমেন্ট, এই টাইপের যদি হতে থাকে তাহলে তো খুব মুশকিল হবে, কারণ সঠিক অ্যান্সার করে দিয়েও পরবর্তী ক্ষেত্রে ভুল দেখাচ্ছে। 79 ছিল আমার, এখন 57 হয়ে গেছে, মানে এটা বোঝো ভালো করে কত নাম্বার তার কমছে। 79 নাম্বার ছিল কিন্তু 57 নাম্বার হয়ে গেছে।
ঠিক আছে, তো এগুলো অবশ্যই একদম মানে শকিং ব্যাপার, অবশ্যই দুশ্চিন্তার ব্যাপার। আর একটা কমেন্ট যদি দেখো তাহলে কিন্তু জানি না তোমরা কি কমেন্ট করবে, এখানে রিপ্লাই কয়েকটা এসছে। এখানে বলছে দেখো যে পিউ বিশ্বাস নামে বলছে, জানি না কোনটা কি হচ্ছে না হচ্ছে, না স্যার যারা ঠিক তাদের ঠিকই আছে, আমার ওএমআর কোনো দিন দাগ মুছে যায় না, ওইগুলো ফালতু। আচ্ছা, জানি না এখানে ডিবেটটা কি হবে, কিন্তু পিউ বিশ্বাস বলছে যে যাদের ভুল হয়েছে নাকি তারা খুবই মানে ফালতু আর কি, তারা বাড়িয়ে বলছে, এরকম একটা বলতে চাইছে। যায় না, এগুলো মোছা যায় না, মানে পেন দিয়ে তুমি যে কালি এগুলো গোল করলে সেগুলোকে মোছা যায় না, এটা পিউ বিশ্বাস বলতে চাইছে। আচ্ছা, রিপ্লাই কিন্তু অরুণিমা বলছে যে তোমার মনে হয় ওকে নিজের সব ঠিক এই জন্য এমন ভাবনা, সবার প্রবলেম তুমি বুঝবে না, কেউ বাড়িয়ে বলে না, বিশেষত আমি তো নয়। হ্যাঁ দেখো, এটা যদি একজন বাড়িয়ে বলে, মেনে নিলাম একজন বাড়িয়ে বললো, পাঁচজন বাড়িয়ে বললো, 10জন বাড়িয়ে বললো, তা ক্ষেত্রে কি 70-80% স্টুডেন্টের কি বাড়িয়ে বলবে? আমার তো মনে হয় না। যাই হোক, পিউ বিশ্বাস আবার বলছে যে দেখো হয়তো আমি ভুল আমি মানছি, বাট আমারটা কি করে ওরা কি রাবার দিয়ে বসে আছে দাগ তুলে দেবে? এক্সামের মধ্যে আমরা প্যানিকে কোশ্চেন দাগ দিয়েছি, বাট আমার গোল করতে ভুলে যায় আর কি, আমার নিজেরই এমন হয়, এটা পিউ বিশ্বাস বলতে চাইছে। অরুণিমা আবার রিপিট করছে, চ্যালেঞ্জ করার কোনো ইচ্ছা নেই, ভুল ওরা করবে আবার টাকা আমরা দেব, খেয়ে দিয়ে কাজ নেই আর কি। তো এরকমটা বোর্ড করতে চাইছে। যাই হোক, এই বছর কিন্তু অর্থাৎ 25 তারিখ পর্যন্ত তোমাদের চ্যালেঞ্জের সময় ছিল, 25 তারিখ পেরিয়ে গেছে, আর চ্যালেঞ্জ তুমি করতে পারবে না। এবারে আমাদের একটাই দেখার বিষয় যে আমাদের যখন র্যাঙ্ক কার্ড ডাউনলোড হবে, সেই র্যাঙ্ক কার্ডে আমরা দেখব যে আসলে সেই মেশিনে যে কাউন্ট করেছিল সেটাই কি ফাইনাল, নাকি মেশিন ভুলভাল কাউন্ট করেছিল। ওএমআর সিটে যে কোশ্চেনগুলো ব্ল্যাঙ্ক ছিল সেগুলোর ওপর বেস করে কি আমার র্যাঙ্ক আসবে? এগুলো অনেকে কমেন্ট করেছে। যাই হোক, সবারই কমেন্ট আমি দেখাতে পারলাম না। তো আমরা অবশ্যই এই র্যাঙ্ক কার্ড যখন ডাউনলোড হবে তখন আমরা অবশ্যই চেয়ে থাকব যে ওএমআর সিটে যে ব্ল্যাঙ্ক ছিল, যে কোশ্চেন আমি করে এসেছিলাম সেখানে যে ব্ল্যাঙ্ক ছিল সেটা কি ছেড়ে মানে করা হয়েছে র্যাঙ্ক কার্ড, নাকি আগে যেগুলো আমি কোশ্চেন মানে টাচ করেছিলাম মেশিনে ব্ল্যাঙ্ক দেখিয়েছে কিন্তু আগের নাম্বার ওপর বেস করে র্যাঙ্ক কার্ড আমি ডাউনলোড করেছি, কোনটা ঠিক?
সেটা আমরা কিন্তু অবশ্যই র্যাঙ্কের দিকে দৃষ্টিপাত করব। আর কিন্তু যদি ওএমআর সিটে যে ব্ল্যাঙ্ক রয়েছে সেগুলোর উপর বেস করে যদি কোশ্চেন বা র্যাঙ্ক কার্ড ডাউনলোড করতে হয় বা নাম্বারগুলো কম হয়, তাহলে কিন্তু আমরা ভেবে নেব যে বোর্ড অবশ্যই আমাদের প্রতি দুর্নীতি করছে। আর এটাও যদি হয় তাহলে বোর্ডের প্রতি আমাদের কিন্তু কোনো বিশ্বাস আর থাকছে না। অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণভাবে শকিং ম্যাটার হয়ে যাবে যে আমি 12-র যদি কোশ্চেন এ করি, 100% শিওর যে এ করি, তাহলে কিন্তু বোর্ড পরবর্তী ক্ষেত্রে এই কোশ্চেনটা এইভাবে মাইনাসও দিয়ে দিতে পারে বা ব্ল্যাঙ্ক দিয়ে দিতে পারে। তাহলে আমি যে সঠিক উত্তর করে আসব তারও কি কোনো নিশ্চয়তা নেই? হ্যাঁ, আমি বলছি যদি এই ব্ল্যাঙ্কের ওপর বেস করে আমার র্যাঙ্ক কার্ড ডাউনলোড হয় তাহলে কিন্তু আমার সঠিক অ্যান্সার করার কোনো নিশ্চয়তা নেই আর কি। আমি যে 100% এটাকে এ অ্যান্সার করেছি কিন্তু 100%-এর জায়গায় তো আমার 0% হয়ে যাচ্ছে, যে বোর্ড হয়তো সঠিক মেশিন কাউন্ট করতে গিয়ে সেটাকে ব্ল্যাঙ্ক করে দিল, তাহলে তো একটা অবশ্যই দুশ্চিন্তার ব্যাপার। তো আমরা তোমাদের সকলকে বলবো আমরা অবশ্যই চেয়ে থাকবো র্যাঙ্ক কার্ডের দিকে, এবং র্যাঙ্ক কার্ডটা যা হচ্ছে যদি আমাদের সঠিক স্কোর হয়, সঠিক যদি আমাদের স্কোর হয় তাহলে কিন্তু আমরা বিশ্বাস রাখবো বোর্ডের প্রতি। কিন্তু যদি ভুল হয়, মানে ওএমআর সিটে যা এসছে ব্ল্যাঙ্ক অনুযায়ী সেই অনুযায়ী যদি কাউন্ট হয়, তাহলে আমরা ভাববো যে বোর্ড আমাদের প্রতিও দুর্নীতি শুরু করেছে, এখানেও টাকার খেলা শুরু হয়ে গেছে, টাকা দাও নাম্বার নাও। এটা অবশ্য আমরা কিন্তু এখন চেয়ে থাকছি র্যাঙ্ক কার্ড বা স্কোরের দিকে। সবাই সাপোর্ট করো, যদি ব্ল্যাঙ্ক অনুযায়ী নাম্বার আসে তাহলে কিন্তু আমরা অবশ্যই একটা দুর্নীতির পথে যে যাচ্ছে বোর্ড তাকে আমরা অবশ্যই প্রতিরোধ করব, আমরা সকলে প্রোটেস্ট করব তার প্রতি, ঠিক আছে? দেখো এই টাইপের কমেন্ট কিন্তু আমরা অবশ্যই এই টাইপের কমেন্ট আমরা পরবর্তী ক্ষেত্রে দেখো করব যে সবাই চলো সবাই মিলে বোর্ডকে নবান্নে মেল করি, সিট সংখ্যা বাড়ানোর জন্য এখন কাজ হতে পারে, যে পরিণাম দুর্নীতি হয়েছে সিট না বাড়ালে আমরা চান্স পাবো না বলে মনে হয়। তাহলে আমাদের কিন্তু পরবর্তী ক্ষেত্রে এটা স্টেপ থাকবে যে 100% স্টেপ থাকবে যে আমরা বোর্ডের প্রতি মেল করব, নবান্ন যাওয়ারও প্রক্রিয়া আমরা রাখবো, ঠিক আছে? তোমাদেরকে জেগে না উঠলে কিন্তু এরকম প্রতি বছরই হতে থাকবে, ঠিক আছে? আবার আনন্দিতা বলছে যে হয়তো এদের ভেতর থেকে সব ঠিক আছে তাই এমন করছে, পরীক্ষা শুধু লোক দেখানো। যাই হোক, আমরা র্যাঙ্ক কার্ডের প্রতি দৃষ্টিপাত রাখবো এবং র্যাঙ্ক কার্ডকে দেখবো যে সঠিক হচ্ছে কি না, নাকি ওএমআর সিটে ব্ল্যাঙ্ক অনুযায়ী র্যাঙ্ক কার্ড কাউন্ট হয়েছে, স্কোর কাউন্ট হয়েছে। যদি এরকমটা হয় তাহলে আমরা কিন্তু অবশ্যই একটা স্টেপ নেব, কারণ এই বছর কিন্তু হিউজ পরিমাণে এমনটা ভুলভাল আসছে। যাই হোক, পরবর্তী বছরে যাতে না আসে তার জন্য আমাদেরকে স্টেপ নিতে হবে। তো সকলে ভালো থেকো, সাপোর্ট করো, লাইক করো ইনফরমেটিভ ভিডিওটি, এবং এই টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য বা তোমাদের কমেন্টকে সোশ্যাল মিডিয়ার সাথে তুলে ধরার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। Thank you, ভালো থেকো সকলে, সকলকে অল the best.